ARB kabutar lover page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর ভালো আছে। দেখুন বন্ধুরা, সবসময় আমাদের জীবনে লড়াই করে আমাদের বাঁচতে হয়। তো দেখুন কবুতরের ক্ষেত্রেও সেম ঘটনাই আজকে ঘটেছে, সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরছি।
কালোটাকে বের করতে পারে, তাহলে এই সাদা কালোটা
দেখুন এখানে দেশির এক জোড়া আছে, এই সাদাটা এবং সাদা কালো যেটা আছে এটা দেশি কবুতর একটা পেয়ার, এবং এই সবুজটার জোড়া ছিল, সবুজটার জোড়াটা একদিন ফ্লাইং করেছিল, বাজে মেরে দিয়েছিল, সে কারণে এখনও সিঙ্গেল আছে।
সাদাটাকে বের করতে পারে, সাদাটা বেরোলেই না মাথা মাইরা ফেলাই।
দেখুন ওদের রুমে এখন এই সবুজ কবুতরটা ঢুকে খোপটা দখল করতে চায়।
সব
তো দেখুন তার জন্য একটা লড়াই চলছে, সেটাই আপনাদের দেখাচ্ছি।
জোর কিন্তু সবুজটারই বেশি।
দেখুন বন্ধুরা, আমাদের ক্ষেত্রেও যদি কেউ আমাদের ঘর দখল করতে আসে, আমরা কোনো মতেই দখল করতে চাই না, দিতে চাই না।
জোর থাকলেও জাম থাকলে ওর জোড়া রয়েছে না, জাম থাকলে ওর দখল করতে পারে।
তো সেখানেও একটা জীবন যুদ্ধ চলে। তো কবুতরের ক্ষেত্রেও দেখুন সেই সেম ঘটনাটাই ঘটেছে। এরা কিন্তু অনেকক্ষণ ধরেই লড়াই করছে, আমি সেটাই আপনাদের তুলে ধরছি। দেখুন কবুতরের ক্ষেত্রে সেম, ওদেরও জীবন যুদ্ধ একটা আছে, এরা জীবন যুদ্ধ করেই বাঁচায়। এবং লড়াইটা দেখুন ও দখল করছে এবং ও দখল করতে।